রাজধানী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় বিশ জনের মরদেহে মরদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহত শিশুদের বাড়িতে চলছে শোকের মাতম। এর মধ্যে দাফন করা হয়েছে শিশু সাইমা, ফাতেমা ও হুমায়রার মরদেহ। সাইমার মৃত্যুতে পুরো গাজীপুরের উত্তর বিপ্রবর্থা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। সাইমার মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছানোর পরপরই স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে গোটা গ্রামের পরিবেশ। বেলা এগারোটায় জানাজা শেষে সাইমাকে শায়িত করা হয় পারিবারিক কবরস্থানে। এদিকে টাঙ্গাইলে বিমান বিধ্বস্তে মেহনাজ আফরিন হুমায়রার মৃত্যুতে টাঙ্গাইলে শোকের ছায়া নেমে এসেছে। সকালে জেলার সখীপুরে কেরানীপাড়া প্রাইমারি স্কুল মাঠে জানাজা শেষে হতেয়া কেরানীপাড়া সামাজিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জানাজায় এলাকাবাসী ছাড়াও বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। একমাত্র মেয়েকে হারিয়ে পাগল প্রায় বাবা মা। অন্যদিকে নিহত ফাতেমার বাড়ি বাগেরহাটে চলছে শোকের মাতম। বাবা বনি আমিন কুয়েত প্রবাসী ঘটনা জানতে পেরে ছুটে এসেছেন দেশে। সকাল দশটায় জানাজা শেষে গ্রামের কুনিয়া কাউমি মাদ্রাসা কবরস্থানে দাফন করা হয়েছে।